আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে কছির উদ্দিন মেমোরিয়াল মেডিকেল কলেজ হসপিটাল রংপুর ধাপ এলাকায় একটা কেবিন ব্লকে আমরা নয়শো বারো নম্বর কেবিনে এসেছি। এক ভাই, উনি ওনার প্রস্রাব জনিত সমস্যার কারণে আমাদের ডাক্তার নারায়ণ চৌধুরী নিক্সন স্যারের কাছে এসেছিলেন। উনি আমাদের হসপিটালে কছির উদ্দিন মেমোরিয়াল মেডিকেল কলেজ হসপিটালে অপারেশন করে এখন সম্পূর্ণ সুস্থ। আমরা এখন নিচ থেকে তার ওনার কাছ থেকে জানতে চাবো যে উনি কি সমস্যা নিয়ে স্যারের কাছে আসছে এবং কিভাবে স্যারের সঙ্গে যোগাযোগ হলো আর কি।
আমার সমস্যা হলো, আমি পায়রাপানি ইউনিয়ন থেকে আসি, ওই আমার পেশাবের সমস্যা অনেকদিন থাকি, বারবার আটকে যায়, কষ্ট পাই। তা আমার এলাকার একজন ওই অপারেশন করছে ওই স্যারের কাছে, নিক্সন স্যারের কাছে। তা তার কাছে নাম্বার সংগ্রহ করিয়া স্যারের কাছে আসি, স্যার ফোন দিছি, স্যার বলছে যে আসো দেখি। দেখলো, দেখিয়ে বললো যে এটা তো বড় ধরনের, তো ঠিক আছে তুমি থাকো, করে দেবো আর কি অপারেশন। হ্যাঁ, এই অপারেশনটা করে দিল, এক তারিখে অপারেশন করছে, ইনশাল্লাহ সুস্থ আছি, কষ্ট পাইনি, ব্যথাও পাইনি এমন একটা।
এখন আপনি সুস্থ আছেন? দর্শক, আপনারা শুনতে পারলেন ভাইয়ের মুখ থেকে উনি খুব স্মুথ ভাবে অপারেশনটা হয়েছে বলে আশা করতেছে। এখন আমরা স্যারের কাছে যাব, আপনার সঙ্গে থাকুন। স্যার, আমরা জানতে পারলাম যে আপনি একটা অপারেশন করছেন, পেশেন্ট পার্টির সঙ্গে একটু আগে আমি কথা বলে আসলাম। স্যার, পেশেন্ট পার্টি বললেন যে উনি এত বড় একটা অপারেশন করলেন যে ওখানে কোনো রকম পেন কিলার ছাড়া, সিস্টারও বলছেন, আমি সিস্টারের সঙ্গে কথা বলছি যে উনি বললেন যে স্যার এত বড় একটা অপারেশন করলেন যে কোনো রকম ব্যথার ওষুধ ছাড়াই আর কি। স্যার, এই বিষয়ে যদি কিছু বলতেন আর কি স্যার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এবং সকল দর্শকদেরকে আমার শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমি ডাক্তার নারায়ণ চৌধুরী নিক্সন বলছি, ইউরোলজি বিশেষজ্ঞ হিসেবে রংপুরে প্র্যাকটিস করছি। তো হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, পেশেন্টের সমস্যা ছিল পুরো প্রস্রাবের রাস্তাটা বন্ধ হয়ে গিয়েছিল, চিকন হয়ে গিয়েছিল, যেটা আমরা, এবং তার প্রস্রাবের রাস্তার মুখে একটু সাদা সাদা ছিল, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি বিএক্সও উইথ মেটাল স্টেনোসিস এবং লং সেগমেন্ট ইউরেথ্রাল স্ট্রিকচার। এর সাথে পেশেন্টের প্রস্রাবের নালী এবং মূত্রথলির মুখ যেটা, সেই জায়গাটাও একটু চিকন ছিল। তো এটা অত্যন্ত একটা চ্যালেঞ্জিং জব ছিল এবং আমি এবং আমার টিম অত্যন্ত দক্ষতার সাথে এই অপারেশনটি করেছি। আমরা করেছি, পুরো প্রস্রাবের রাস্তাটাকে ওপেন করে দিয়েছি, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি জোহানসন স্টেজ ওয়ান ইউরেথ্রোপ্লাস্টি। এবং এরপরে প্রস্রাবের রাস্তা তার অন্ডকোষ এবং অন্ডথলির নিচে তৈরি করে দেওয়া হয়েছে, যেটাকে আমরা বলি পেরিনিয়াল ইউরেথ্রোস্টমি। এবং সেই ইউরেথ্রা বা প্রস্রাবের নালীর যে ওপেনিংটা, সেই ওপেনিং দিয়ে আবার আমরা মেশিন ঢুকায়ে কম্পিউটারের সাথে সাহায্যে ব্লাডার এবং মূত্রনালীর যে নেকটা, সেখানে আমরা অপারেশন করেছি, যেটাকে বিএনআই বলা হয়। তো এটা অত্যন্ত একটা কঠিন কাজ ছিল। এক সিটিং এ এটা আমরা আমাদের টিম সহ অত্যন্ত দক্ষতার সাথে এই কাজটি সম্পন্ন করতে পেরেছি। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে পেশেন্টের যে অ্যানালজেসিক বা ব্যথার ওষুধ দেওয়া ছিল সেটা তিন ঘন্টা পরপরই, সরি তিন দিনে তিনবার আট ঘন্টা পরপরই অর্ডার ছিল, কিন্তু পেশেন্ট সেই ব্যথার ওষুধই নিতে চায়নি। স্যার আমি তো ভালো আছি, তাহলে আমি কেন ব্যথার ওষুধ নিব? এটা অত্যন্ত একটা ভালো সুসংবাদ। আর এবং সর্বোপরি এটা মহান আল্লাহ পাকের রহমত তার উপরে। এবং আমি অপারেশনটি করেছি কছির উদ্দিন মেমোরিয়াল হাসপাতালে এবং সকল টিমকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। স্যার আমাদের এখানে নিয়মিত কাজ করেন কছির উদ্দিন মেমোরিয়াল মেডিকেল কলেজ হসপিটালে। উনি স্যার এখানে আমাদের সুন্দরভাবে অপারেশনগুলো সাকসেসফুল করতেছে আর কি ইনশাল্লাহ। এছাড়াও স্যারের চেম্বার হচ্ছে এশিয়া ডায়াগনস্টিক সেন্টারে, নিয়মিত চেম্বার রোগী দেখেন আর কি। আপনারা স্যারের সঙ্গে যোগাযোগ করার জন্য আমার ডেসক্রিপশন বক্সে স্যারের সিরিয়াল নাম্বার এবং ডিটেলস দিব ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।